আসসালামু আলাইকুম প্রিয় পলিটেকনিক ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের? আশা করি সকলে ভালো আছো। থাম্বনেল দেখে হয়তো বা বুঝতে পেরেছো যে আমি আজকে তোমাদের কি নিয়ে কথা বলতে চাচ্ছি।
চলো আজকে আমরা তোমাদের সিস্টেক বইয়ের, হ্যাঁ এই সিস্টেক বইয়ের গণিতের ত্রিকোণমিতি অধ্যায়টা ক্লিয়ার করার চেষ্টা করব। আজকে এই একটা ক্লাসের মধ্যে কোন কোন টপিক পড়লে, হ্যাঁ ত্রিকোণমিতির কোন কোন টপিক পড়লে আমরা ইজিলি এই অধ্যায় থেকে একটা নাম্বার পেয়ে যাব ইনশাল্লাহ। চলো শুরু করা যাক। আগেই বলে রাখি, এই অধ্যায়ে যে সূত্র ভালোভাবে বুঝতে পারবে, যে ভালোভাবে সূত্র আয়ত্ত করতে পারবে, সে ইজিলি একটা নাম্বার পেয়ে যাবে। চলো আমরা এই অধ্যায়ের কোন কোন সূত্রকে বেশি গুরুত্ব দেব এটা নিয়ে আগে কথা বলি। প্রথমে সূত্রসমূহ। সো সূত্রসমূহ আলোচনা করার আগে অবশ্যই আমাদের অনুপাত এবং কোণের মানগুলো জানতে হবে। অনুপাত এবং কোণ ছয়টা ধরে কি অনুপাতের মান মুখস্থ করতে হবে? না, ছয়টা ধরেই আমার কোণের মান দরকার নাই। আমরা জাস্ট তিনটা মান মুখস্থ করব। কয়টা মান? তিনটা মান। কি কি মান? আমরা সাইন থিটার মান মুখস্থ করব, তারপরে তোমার টেন থিটার মান মুখস্থ করব, তারপর আমরা সেক থিটার মান মুখস্থ করব। আমরা যদি এই তিনটার মান এই তিনটার মান যদি মুখস্থ করি আর বাকিগুলা পেয়ে যাব। কি? কোস থিটাটা অটোমেটিকলি হয়ে যাবে, কট থিটাটাও কি অটোমেটিক হয়ে যাবে, সেক থিটার বিপরীত কি কোসেক থিটা, এটাও কি হয়ে যাবে? অটোমেটিক হয়ে যাবে। যেমন ধরো সাইন জিরো ডিগ্রি মান কত? সাইন জিরো ডিগ্রি মান হচ্ছে জিরো, তার মানে কোস নব্বই ডিগ্রি মান হচ্ছে জিরো। দেখো একে অপরের কি বিপরীত। সাইন থার্টি ডিগ্রি মান কত? সাইন থার্টি ডিগ্রি মান হচ্ছে হাফ, তাহলে কস ষাট ডিগ্রি মান হচ্ছে হাফ। তারপরে দেখো সাইন ফোরটি ফাইভ ডিগ্রি মান কত? ওয়ান বাই রুট টু, তার মানে কস ফোরটি ফাইভ ডিগ্রি মানে one by root two. Sine ষাট ডিগ্রির মান কত? রুট থ্রি বাই টু। আবার দেখো কস থার্টি ডিগ্রি মান কত? কস থার্টি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু। দেখো সাইন নব্বই ডিগ্রি মান কত? সাইন নব্বই ডিগ্রি মান হচ্ছে ওয়ান, তাহলে কস জিরো ডিগ্রি মান কত? ওয়ান। তা টেন জিরো ডিগ্রি মান কত ভাই? টেন জিরো ডিগ্রি মান কত? জিরো। তারপরে দেখো টেন থার্টি ডিগ্রি মান কত? One by root three. Tan forty five degree মান কত? ওয়ান। টেন সিক্সটি ডিগ্রি মান কত? Root three. Ten নব্বই ডিগ্রি মান কত? অসংজ্ঞায়িত। কি? অসংজ্ঞায়িত। আচ্ছা তাহলে দেখো কট হচ্ছে কি টেনের বিপরীত, কট হচ্ছে কি টেনের বিপরীত, সরি টেনের বিপরীত কি? কট। টেনের বিপরীত যদি কট হয়, দেখো টেনের নব্বই ডিগ্রি মান কত? অসংজ্ঞায়িত। তার মানে কটের জিরো ডিগ্রি মান হবে অসংজ্ঞায়িত। বুঝাইতে পারতেছি? আচ্ছা, তারপরে অসংজ্ঞায়িত ধরো। তারপরে দেখো টেন থার্টি ডিগ্রি মান কত? ওয়ান বাই রুট থ্রি। তার মানে কট সিক্সটি ডিগ্রি মান হবে ওয়ান বাই রুট থ্রি। দেখো টেন ফোরটি ফাইভ ডিগ্রি মান কত? ওয়ান। তার মানে কট ফোরটি ফাইভ ডিগ্রি মান কত? ওয়ান। টেন সিক্সটি ডিগ্রি মান কত? Root three. Cot thirty degree মান কত? Root three. বুঝতে পারছি? এরপরে দেখো সেক থিটা, কি থিটা? Sec theta. সেক থিটাটা আপনাদের মুখস্থ করতে হবে। সেক জিরো ডিগ্রি মান ওয়ান, তারপরে দেখো সেক থার্টি ডিগ্রি মান টু বাই রুট থ্রি, তারপরে ফোরটি ফাইভ ডিগ্রি মান রুট টু, সিক্সটি ডিগ্রি মান টু, আর নাইনটি ডিগ্রি মান অসংজ্ঞায়িত। বুঝাইতে পারছি? অসংজ্ঞায়িত। কট নাইনটি ডিগ্রি মান হচ্ছে জিরো। এক কথায় শেষ, এক অপরের বিপরীত। তাহলে দেখো সেকের মান যদি ওয়ান হয় তাহলে কোসেকের নাইনটি ডিগ্রি মান কত হবে? ওয়ান। তাহলে কোসেকের তোমার উল্টা ভাই আসো, কোসেকের সিক্সটি ডিগ্রি মান কত? এর কত? থার্টি ডিগ্রি মান কত? টু বাই রুট থ্রি। এর মানে হবো এর সিক্সটি ডিগ্রি মান টু বাই রুট থ্রি। তারপরে কোসেকের ফোরটি ফাইভ ডিগ্রি মান কত? Root two. সেকের সিক্সটি তোমার থার্টি ডিগ্রি মান কত? টু বাই রুট থ্রি। তার মানে কোসেকের থার্টি ডিগ্রি মান হবে টু। বিপরীত, এক কথায় শেষ। সেকের নাইনটি ডিগ্রি মান অসংজ্ঞায়িত, তার মানে কোসেকের জিরো ডিগ্রি মান কত হবে? অসংজ্ঞায়িত। বুঝাইতে পারছি? তার মানে তুমি যদি সে সাইন, টেন এবং কি সেক এই তিনটার মান মুখস্থ করতে পারো, আরগুলো তুমি অটোমেটিক বের করতে পারবা। আচ্ছা, তাহলে এইটা মাস্ট বি তোমাদের মুখস্থ থাকতে হবে। এখান থেকে জাস্ট এই তিনটা মুখস্থ করবা, ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি একটা মার্ক পাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবা। আচ্ছা চলো এখন আমরা দেখব এ অধ্যায়ের কোন কোন সূত্র অনেক বেশি ইম্পর্ট্যান্ট।
প্রিয় শিক্ষার্থী, তোমরা হয়তো বা এই চিহ্নগুলো সম্পর্কে জানো যে এ পাশে যোগ থাকলে তার ওই পাশে যায় কী হবে? বিয়োগ হয়ে যাবে। এ পাশে গুণ থাকলে এ পাশে কি হবে? ভাগ হবে। স্কোয়ার থাকলে এ পাশে আসলে কি হবে? রুট হয়ে যাবে। আর এ পাশে বিয়োগ থাকলে এ পাশে যোগ, এ পাশে ভাগ থাকলে, মানে কি একে অপরের বিপরীত। যোগ থাকলে বিয়োগ, গুণ থাকলে ভাগ, আর স্কোয়ার থাকলে হচ্ছে রুট। এটা মাথায় রাখবা, ঠিক আছে? আচ্ছা, আর সব জায়গায় দেখবা সাইন থিটার বিপরীত হচ্ছে কস থিটা। সাইন থিটার বিপরীত কি? Cos theta. তারপর দেখবা টেন থিটার বিপরীত কট থিটা। তারপরে তুমি দেখবা সেক থিটার বিপরীত cosec theta, এইগুলো কমনলি আসে। কিন্তু একটা জায়গায়, কোন জায়গায়? একটা জায়গায়, একটা জায়গায় হচ্ছে সাইন থিটার বিপরীত হচ্ছে ওয়ান বাই কোসেক থিটা, ঠিক আছে? জাস্ট এই জায়গায় সাইন থিটার কোসেক থিটার মধ্যে সম্পর্ক, আর সব জায়গায় সাইন থিটার সাথে কোস থিটার সম্পর্ক। বুঝতে পারছি? আচ্ছা চলো আমরা এখন জানবো আমাদের অনুপাতের কোন মানগুলো আমাদের জন্য ইম্পর্ট্যান্ট, আর কোন মানগুলো জানলে আর বাকি সব মান জেনে যাব। তোমরা জানো যে sine theta, cos theta, tan theta, cot theta, sec theta, তার মানে টোটাল আমার অনুপাত আছে কয়টা? ছয়টা। এখন কি আমাদের ছয়টার মানই ডিগ্রির মানই কি আমাকে মুখস্থ করতে হবে? না, তোমাকে ছয়টার ডিগ্রির মান মুখস্থ করতে হবে না, তুমি জাস্ট তিনটা, কয়টা? তিনটার মান মুখস্থ করবা। কি কি? একটা মান মুখস্থ করবা হচ্ছে সাইন থিটার মান মুখস্থ করবা, তারপর হচ্ছে তুমি টেন থিটার মান মুখস্থ করবা, আর সেক থিটার মান মুখস্থ করবা। এই তিনটার মান তুমি যদি মুখস্থ করতে পারো আর বাকি তিনটা মান অটোমেটিক হয়ে যাবে, ঠিক আছে? কারণ আমরা জানি সাইন থিটার বিপরীত কি কস থিটা, টেন থিটার বিপরীত কি কট থিটা, সেক থিটার বিপরীত কি কসেক থিটা। তার মানে সাইন থিটা জানলে আমি কস থিটা পাবো, টেন থিটা জানলে কট থিটা পাবো, সেক থিটা জানলে কসেক থিটা জানবো। চলো দেখা যাক। দেখো আমি এখানে তোমাদের যে ছয়টার ডিগ্রি মান আছে আমি সেটা নিয়ে এসেছি। এখানে কি দেখতে পাচ্ছ? সাইন জিরো ডিগ্রি মান কত? জিরো, থার্টি ডিগ্রি মান হাফ, পঁয়তাল্লিশ ডিগ্রি মান one, one by root two, sixty degree মান রুট থ্রি বাই টু, আর নব্বই ডিগ্রি মান কত? ওয়ান। তার মানে কস এক অপর বিপরীত, তুমি যদি এই পাশ থেকে আসো, এ পাশ থেকে আসলে কস থিটা যাবে এখান থেকে। তাহলে দেখো সাইন নব্বই ডিগ্রি মান হবে কস জিরো ডিগ্রি মান, ঠিক আছে? সাইন ষাট ডিগ্রি মান হবে কস ত্রিশ ডিগ্রি মান, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান যাহা কস পঁয়তাল্লিশ ডিগ্রি মানও কি তাহা, ঠিক আছে? কারণ মাঝামাঝি অবস্থায় পড়ছে, সো দুইটার মান কি একই। তার মানে আমরা বলতে পারি সাইন পঁয়তাল্লিশ এবং কস পঁয়তাল্লিশ ডিগ্রির দুইটা মানে কি সমান। তারপর আসো সাইন ত্রিশ ডিগ্রি মান কত? হাফ, তার মানে কস ষাট ডিগ্রি মান হাফ। সাইন জিরো ডিগ্রি মান কত? জিরো, কস নব্বই ডিগ্রি মান কত? জিরো। সো এইভাবে টেন থিটারও শিখবা, সেক থিটারও শিখবা। মু প্রথমত শিখবা হইতেছে সাইন থিটার মান মুখস্থ করবা, তারপর হচ্ছে টেন থিটার মান মুখস্থ করবা, তারপরে সেক থিটার মান মুখস্থ করবা। কারণ সাইন থিটা জানলে আমরা কস থিটা জানবো, টেন থিটা জানলে কট থিটা এবং সেক থিটা জানলে কসেক থিটা জানবো। আশা করি বুঝতে পারছি। সো চলো এখন আমরা এই অধ্যায়ের সো ডিগ্রি মান ক্লিয়ার করলাম। এখন আমাদের কোন কোন সূত্রগুলো ইম্পর্টেন্ট, অনেকগুলো সূত্র আছে, আমাদেরকে অনেকগুলো সূত্র মুখস্থ করতে হবে না, আমাদের সবগুলো মুখস্থ করতে হবে না, আমরা কিছু সূত্র মুখস্থ করব আর বাকিগুলা এমনিই পেরে যাব, ঠিক আছে? চলো দেখা যাক।
দেখো আমরা যদি এই কয়টা সূত্র মুখস্থ করতে পারি আর বাকিগুলো আমরা এমনি এমনি বের করতে পারবো। কিভাবে? দেখো কোসেক থিটা সমান কি দেওয়া আছে? ওয়ান বাই সাইন থিটা। আমি বলেছিলাম একটা জায়গায় শুধু সাইন থিটার সাথে কোসেক থিটার সম্পর্ক আছে, আর বাকি সব জায়গায় বাকি সব জায়গায় সাইন থিটার সাথে কস থিটার সম্পর্ক, ঠিক আছে? দেখো কোসেক থিটা সমান ওয়ান বাই সাইন থিটা, তার মানে সাইন থিটা সমান কত হবে? ওয়ান বাই কোসেক থিটা। বিপরীত সেক থিটা সমান কত? One by cos theta. Cos theta সমান কি হবে? One by sec theta. Cot theta সমান কত? ওয়ান বাই টেন থিটা। তাহলে টেন থিটা সমান কত হবে? ওয়ান বাই কট থিটা। বিপরীত, ঠিক আছে, বিপরীত। আচ্ছা, তাহলে টেন থিটা সমান কত? সাইন বাই কস থিটা। দেখো টেনের বিপরীত কি? কট, তার মানে কি কসটা উপরে যাবে, সাইনটা নিচে আসছে, ঠিক আছে? সো তুমি কি দেখো টেন থিটার মান মুখস্থ করবা, কট তো অটোমেটিক হয়ে যাবে। এইখানের দিকে লক্ষ্য করো, sine square theta plus cos square theta সমান কত? ওয়ান। সেক স্কোয়ার থিটা সমান কত? One plus tan square theta. Cosec square theta সমান কত? One plus cot square theta, ঠিক আছে? সো এই কয়টা সূত্র যদি আমরা জানতে পারি তাহলে আমরা অটোমেটিক সব সূত্রের মান বের করতে পারবো। আচ্ছা, যদি তোমাকে বলা হয় দেখো যে কত ডিগ্রি মান, মানে sec square theta minus tan square থিটার মান কত? দেখো তো আমরা সূত্র কি জানি? সেক স্কোয়ার থিটা সমান কি জানি বলো? আমরা জানি কি সেক স্কোয়ার থিটা সমান সমান আমরা জানি one plus tan square theta. তাহলে দেখো তো সেক স্কোয়ার থিটা, তাহলে টেন স্কোয়ার সামনে কি আছে? প্লাস, তাহলে এই পাশে কি হবে? মাইনাস। তাহলে আমরা বলতে পারি না sec square theta minus tan square theta সমান কত? ওয়ান, বলতে পারি না? হুম সো আমরা এইভাবে সম্পূর্ণ ম্যাথ তোমাদের সিস্টেক বইয়ের প্রত্যেকটা এমসিকিউ সলভ করার চেষ্টা করব। চলো আমরা সরাসরি এখন এমসিকিউ এ চলে যাই। তোমাদের প্রথম যে এমসিকিউটা দেওয়া আছে সেটা কি দেওয়া আছে বলো? সেটা দেওয়া আছে হচ্ছে এক নম্বর যে এমসিকিউটা সেটা হচ্ছে কস পাই বাই ফোর। একটা জিনিস মনে রাখবা, পাই বাই ফোরের মান কত? পায়ের মান হচ্ছে ভাই একশো আশি ডিগ্রি। এখন বলতে পারো স্যার আমরা তো ফিজিক্সে পায়ের মান জানি three point one four one six. হ্যাঁ আমরা জানি ফিজিক্সে three point one four one six, but এখানে ত্রিকোণমিতির ক্ষেত্রে পায়ের মান হচ্ছে একশো আশি ডিগ্রি, এটা মাথায় রাখবা। পায়ের মান কত? একশো আশি ডিগ্রি। তাহলে cos pi by four into sine pi by four into tan pi by four into cot pi by four, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। সো আমরা কি জানলাম একটু আগেই? আমরা জানলাম যে পাই বাই পায়ের মান কত? একশো আশি ডিগ্রি। তাহলে প্রত্যেকটাই দেখো পাই বাই ফোর, এখানেও পাই বাই ফোর, এখানেও পাই বাই ফোর। তাহলে আমরা একটা পাই বাই ফোরের মান বের করি। দেখো তাহলে একটা পাই বাই ফোরের মান কত? পায়ের মান যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে চার দ্বারা ভাগ করি, চার চারে কত? ষোলো, হ্যাঁ আট, আটের থেকে ছয় গেলে দুই আর শূন্য, চার পাঁচে কুড়ি। তার মানে বলতে পারি চার পঁয়তাল্লিশে একশো আশি। তার মানে এটা হচ্ছে কত? Cos forty five degree into sine forty five degree into Tan forty five degree into cot forty five degree, ঠিক আছে? আচ্ছা, আমরা তো একটু আগেই কস ফোরটি ফাইভ ডিগ্রি মান যাহা, সাইন ফোরটি ফাইভ ডিগ্রি মানও কি তাহা। তাহলে আমরা বলতে পারি ওয়ান বাই রুট টু গুণন one by root two into tan পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান আর কট পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান। তাহলে এটাকে আমরা দেখো তো এখানেও আছে ওয়ান বাই রুট টু, এখানেও আছে কত ওয়ান বাই রুট টু। তাহলে এই যে রুট টু, এই রুট টু লসাগু করলে কত হবে? শুধু কী হবে বলো? রুট টু আর রুট টু লসাগু কত? রুট টু আর রুট টু লসাগু বলতে রুট টু আর রুট টু যদি আমরা গুণ করি তাহলে কত পাবো? টু। ওয়ান ওয়ানে গুণ করলে ওয়ান। আর আমরা জানি প্রত্যেকটা ওয়ান কার সাথে গুণ আছে? উপরেরটার সাথে, লবের সাথে গুণ আছে। তার মানে অ্যান্সার কত? One by two. This is answer. বুঝছি? অ্যান্সার কত? One by two. একটু দেখো মাথায় রাখবা, কি মাথায় রাখবা বলো? দুইটা রুট টু যদি তুমি গুণ করো একটা টু পাবা, দুইটা রুট থ্রি তুমি যদি গুণ করো একটা থ্রি পাবা। একটা জিনিস মাথায় রাখবা যে ওয়ান ইন্টু থ্রি বাই যদি ফাইভ লেখো তার মানে এই ওয়ানটা কার সাথে গুণ হবে? এই লব থ্রির সাথে গুণ হবে, ঠিক আছে? আচ্ছা চলো তাহলে আমরা পরবর্তী ম্যাথটা সলভ করি। দুই নাম্বার তো শেষ, এখন আমরা তিন নাম্বারে যাই। তিন নাম্বার ম্যাথটা কি বলছে বলো? তিন নাম্বার ম্যাথটা বলছে সাইন থ্রি এ সমান কস থ্রি এ হবে। তার মানে সাইন থ্রি এ এবং কস থ্রি এ কখন হবে? যখন কি এর মান কত হলে, এর মান কত হলে সাইন থ্রি এবং কস থ্রি এ। আচ্ছা আমরা তো একটু আগে বল পড়ছিলাম যে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান এবং কস পঁয়তাল্লিশ ডিগ্রি মান সমান। তাহলে আমরা বলতে পারি কি, তাহলে আমরা বলতে পারি যে এ থ্রির সাথে কত গুণ করলে পঁয়তাল্লিশ হয়? পনেরো। তার মানে এর মান কত ডিগ্রি? পনেরো ডিগ্রি। কেন? কারণ আমরা জানি সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মানও যাহা, কস পঁয়তাল্লিশ ডিগ্রির মানও কি তাহা, ঠিক আছে? তার মানে কি? তার মানে টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান যা, কট পঁয়তাল্লিশ ডিগ্রির মানও কি তা। তারপর আমরা বলতে পারি সেক পঁয়তাল্লিশ ডিগ্রির মান যা, কোসেক পঁয়তাল্লিশ ডিগ্রির মানও কি তাহা। এটা আমরা মুখস্থ করেছিলাম, তাই না? আচ্ছা চলো আমরা এখন চার নাম্বার ম্যাথটা সলভ করি। কত নাম্বার ম্যাথটা সলভ করব? চার নাম্বার ম্যাথটা সলভ করি। আচ্ছা এখন আমরা চার নাম্বার ম্যাথটা সলভ করব। কী দেওয়া আছে? সাইন থিটা সমান সাইন থিটা সমান কত হলে? হাফ হলে। সাইন থিটা সমান হাফ হলে কোসেক থিটার মান কত? কোসেক থিটার মান বের করতে বলছে। সাইন থিটা সমান কত দেওয়া আছে? হাফ দেওয়া আছে। একটু চিন্তা করো, আমরা একটা সূত্র পড়েছিলাম, কি সূত্র পড়েছিলাম বলো? আমরা সাইন থিটার কোসেক থিটার সম্পর্ক কখন দেখেছিলাম? হুম আমরা তখনই দেখেছিলাম যে সাইন থিটার সাথে কি কোসেক থিটার একটা সম্পর্ক আছে। এই যে কোসেক থিটা সমান কত? ওয়ান বাই সাইন থিটা। তার মানে আমরা লিখতে পারি cosec theta সমান ওয়ান বাই সাইন থিটা। তাহলে কি লিখতে পারি? উপরে ওয়ান, সাইন থিটার মান কত? হাফ, ওয়ান ওয়ান কাটা, তার মানে অ্যান্সার কত? দুই। বুঝছি? না বুঝে থাকলে কমেন্টে জানাই দিবা, ঠিক আছে? এটা বুঝতে পারছি না ভাইয়া। এরপর আসো, আমাদের চারটা ম্যাথ শেষ, এখন পাঁচ নাম্বার ম্যাথে পদার্পণ করলাম আমরা। একদম সহজ কিন্তু, দেখো কোসেক এ সমান সমান থ্রি বাই টু হলে টু হলে সাইন কত? এর মান কত? তাহলে সাইনের সাথে কার সম্পর্ক আছে? কোসেকের। তাহলে আমরা লিখতে পারি সাইন এ সমান ওয়ান বাই কত? কোসেক এ। তাহলে কত লিখতে পারি? One by three by two. তার মানে সাইন এ সমান আমরা লিখতে পারি টু বাই থ্রি। ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। কিভাবে হইলো তুই কি বুঝছি? আচ্ছা, না বুঝে থাকলে দেখো, ওয়ানের নিচে মনে মনে একটা কি আছে? ওয়ান আছে। আমরা জানি প্রত্যেকটা সংখ্যার নিচে মনে মনে একটা কি আছে, ফাইভের নিচে মনে মনে একটা কি ওয়ান আছে। তার যদি তাহলে যদি ওয়ানের নিচে যদি মনে মনে একটা ওয়ান থাকে তাহলে এটা জিনিসটা হয় কত? Three by two. তাহলে আমরা জানি উপরের সংখ্যাটা কখনো চেঞ্জ হয় না, তাহলে আমরা লিখতে পারি one by one into two by three. ঠিক আছে, এখানে তিন আর একে গুণ করলে তিন, দুই আর একে গুণ করলে দুই, তার মানে অ্যান্সার কত? অ্যান্সার হচ্ছে সাইন এ সমান টু বাই থ্রি। বুঝছি? না বুঝে থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আচ্ছা, ছয় নাম্বার ম্যাথটা সলভ করি আমরা। ছয় নাম্বারটা কি বলছে বলো? ছয় নাম্বারটা বলছে কোসেক এ, একই একই ম্যাথ এটা রে ভাই, একই ম্যাথ। কোসেক এ সমান এ বাই বি হলে টেন এর মান কত? আচ্ছা, এই যে এখন একটু বোঝার চেষ্টা করো। আমরা জানি টেনের সাথে সম্পর্ক কার? আমরা জানি টেনের সাথে সম্পর্ক হচ্ছে কটের। টেনের সাথে সম্পর্ক কার? কোটের। দেখো আবার কোটেকের সাথে কোসেকের সম্পর্ক আছে। কোটের সাথে কার সম্পর্ক আছে? কোসেকের সম্পর্ক আছে। এই যে এই যে এই যে বাবাজি, এই বাবাজি সূত্রটা পড়বে কেন? তা আমাকে বের করতেছে বলো টেন, তাহলে স্যার আমি এটা সূত্র কেন ব্যবহার করিব? কারণ জানো তুমি টেনের সাথে কার সম্পর্ক আছে? কটের সম্পর্ক আছে। সো কোটের সাথে আবার কার সম্পর্ক আছে? কোসেকের সম্পর্ক আছে। বুঝছি? আচ্ছা, তাহলে আমরা আগে কটের মানটা বের করবো। কার মানটা বের করবো? কটের মান। তাহলে আমরা জানি কি জানি, জানি মানে লেখার দরকার নেই যেহেতু আমাদের এটা এমসিকিউ। তাহলে আমরা লিখতে পারি যে কি কট স্কোয়ার সমান আমরা লিখতে পারি কত? কট স্কোয়ার, এই যে কোসেক স্কোয়ার সমান যদি ওয়ান প্লাস কট স্কোয়ার, তাহলে কট স্কোয়ার সমান ওয়ানের সামনে প্লাস, এ পাশে আসলে কি হবে? মাইনাস। তাহলে কট স্কোয়ার সমান লিখতে পারি কোসেক স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে স্কোয়ার আছে, ওই পাশে যায় কি হবে? রুট। আমরা এর আগে পড়েছি, জেনেছি যে কত কোসেকের মান কত? কোসেকের মান হচ্ছে এ বাই বি, তার মানে A square B square minus কত? ওয়ান। এটা ডিরেক্ট মান বসে দিছি, মান বসে দিছি, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা কি লিখতে পারি? তাহলে আমরা লিখতে পারি কি রুট ওভার কত A square minus B square by B square. কীভাবে হলো? A B square A B square লাগবা, এ স্কোয়ার এ স্কোয়ার লাগবে, এই যে মাইনাস আছে এই মাইনাস দিবা, দেওয়ার পরে এই ওয়ানের সাথে বি স্কোয়ার গুণ করে দিবা, যা হবো তাই লাগবে উপরে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা লিখতে পারি কট এ সমান root over A square minus B square by B square. তাহলে কট এ সমান এত হয়, তাহলে আমরা জানি ওয়ান বাই কট সমান কত? আমরা জানি ওয়ান বাই কট সমান হচ্ছে টেন। তাহলে ওয়ান বাই কট সমান আমরা কত লিখতে পারি? ওয়ান বাই কট সমান আমরা লিখতে পারি ওয়ান বাই কত? Root over A square minus B square by B square. তার মানে ওয়ানের নিচে মনে মনে একটা কি আছে? ওয়ানের নিচে মনে মনে একটা কি আছে বলো? ওয়ানের নিচে মনে মনে একটা ওয়ান আছে, এটা যদি আমরা উল্টাই তাহলে বি স্কোয়ার উপরে চলে যাবে, তাই না? তাহলে root over B square by কত? A square minus B square. তো এটাকে আমরা লিখতে পারি, উপরেরটা তো কখনো চেঞ্জ হবে না, গুণ করলে উপরেরটা যা আছে তাই থাকবে, তারপর তাহলে কি হবে? নিচেরটা চেঞ্জ হয়ে যাবে, সরি শর্টকাট করলাম, নিচেরটা চেঞ্জ হয়ে যাবে, তাহলে নিচে কত? বি স্কোয়ার চলে যাবে আর নিচে চলে আসবে A square minus B square. তাহলে আমরা লিখতে পারি বি স্কোয়ার, দেখো স্কোয়ার এই রুটটায় ই স্কোয়ার উপরে আছে, ই স্কোয়ার উপরে আছে, তাহলে বি স্কোয়ার উপরে যদি রুট আর স্কোয়ার কেটে ফেলি তাহলে উপরে থাকতেছে বি, বি এর সাথে ওয়ান গুণ করলে বি, আর নিচে থাকতেছে কত? Root over A square minus B square. So এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো মিলে গেছে, ঠিক আছে? আচ্ছা, ছয় নম্বর ম্যাথ শেষ। এখন আসো আমরা সাত নম্বর ম্যাথটা সলভ করি। সাত নম্বর ম্যাথটা সলভ করি। সাত নম্বর কি বলছে বলো? সাত নম্বর বলছে সেক এ সমান, সাত নম্বর কি বলছে? সাত নম্বর ম্যাথ হচ্ছে সেক এ সমান ফাইভ বাই ফোর হলে টেন এ সমান কত? আচ্ছা দেখো টেনের সাথে সম্পর্ক কার আছে? টেনের সাথে সম্পর্ক আছে কার? সেকের। এই যে দেখো আমি বলেছিলাম না এই কটা সূত্র মুখস্থ করবা, তাহলে দেখো সেকের সাথে সম্পর্ক আর টেনের, তাহলে আমরা বলতে পারি টেন স্কোয়ার, যেহেতু টেনের মান বলছে তাহলে টেন স্কোয়ারটা রেখে দিব, এখানে এ ওয়ানের সামনে গেছে প্লাস আছে, এই ওয়ানটার পাশে যেয়ে মাইনাস হয়ে যাবে, তাহলে আমরা বলতে পারি টেনের সমান স্কোয়ার তাহলে কি হয়ে যায় রুট, তার মানে সেক স্কোয়ারে মাইনাস। ম্যাথ শেষ।
তাহলে রুট ওভার সেক স্কোয়ারের মান কত? Five square four square by one. তার মানে আমরা লিখতে পারি পাঁচ পাঁচে কত? পঁচিশ, চার চারে কত? ষোলো, নিচে ষোলো উপরে পঁচিশ, মাঝখানে কি মাইনাস, এই যে মাইনাস, ষোলো দিয়ে ওয়ানে গুণ করো ষোলো, তার মানে ষোলো থেকে পঁচিশ গেলে কত হয়? উপরে থাকে নয়, নিচে থাকে হচ্ছে কত? ষোলো। ঠিক আছে, আমরা জানি নয়ের স্কোয়ার করলে হয় থ্রি, ষোলোর স্কোয়ার করলে হয় কত? ফোর। তাহলে আমরা বলতে পারি সাত নাম্বার অ্যান্সার হচ্ছে থ্রি বাই ফোর। বুঝছি? অবশ্যই যাও, তুমি আমার সাথে যাবা। আচ্ছা ওয়েট দুইটা মিনিট। এখন আমরা আট নাম্বার ম্যাথটা সলভ করব। আট নাম্বার ম্যাথ কি দিছে? আট নাম্বার ম্যাথ দিছে সেক এ সমান থ্রি বাই টু হলে কার মান? কট এর মান কত? এই যে হুবহু ম্যাথ, কিভাবে? কারণ টেনের সাথে কটের সম্পর্ক আছে, তার মানে আমরা এই সূত্রটা ব্যবহার করি, সেম হুবহু ম্যাথ, বাট এখানে শুধু টেনের জায়গায় কি দিছে? কট দিছে। এই জায়গায় কি দিছে? টেনের জায়গায় কি দিছে? এই যে দেখো টেনের জায়গায় কি দিছে? কট দিছে। সো আমি আগে টেনের মানটা বের করবো, অটোমেটিকলি আমাদের কটের মানটাও বের হয়ে যাবে। তাহলে আমরা বলতে পারি যে টেন এ সমান কত? Root over sec square A minus one. আমি আরও শর্টকাট করলাম। সেকের মান কত ভাইয়া? থ্রি, তাহলে তিন থ্রি স্কোয়ার করলে কত হবে? নয়, আর দুইয়ের মান কত? দুই দোকানে চার, ঠিক আছে, মাইনাস কত? ওয়ান। তাহলে আমরা লিখতে পারি কত? Nine minus four by four, এটা বুঝাইছে কিন্তু, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি কত বলো? তাহলে আমরা লিখতে পারি রুট ওভার নয় থেকে চার বাদ দিলে হচ্ছে ফাইভ, আর কত? ফোর। তাহলে আমরা লিখতে পারি রুটের ফাইভের রুট করলে কি ভগ্নাংশ আকারে বের হয়, তার জন্য আমরা ফাইভই লিখলাম, কিন্তু এই রুটটা কিন্তু ফোরের উপরেও আছে, সো ফোরের রুট করলে বের হয় কত? টু। আচ্ছা এই যে এখন আমরা করব যে টেন সমান কত? ওয়ান বাই টেনের সমান আমরা লিখতে পারি কি? কট, তাহলে ওয়ান বাই টেন, তাহলে ওয়ান, টেনের মান কত? Root five by two, same, তার মানে কি উল্টে যাবে, আমি এর আগেও করছি কিন্তু খালি জাস্ট উল্টে যাবে, তার মানে বলতে পারি কটের সমান two by root five answer. So বুঝছি, এই হচ্ছে তোমার আট নাম্বার ম্যাথ, ঠিক আছে। আচ্ছা এই হচ্ছে আমাদের অ্যান্সার। ওরে দেখা যায় নাই, সো আমি আবারও বলতেছি, তাহলে ওয়ান বাই টেন সমান কত? কট, তাহলে ওয়ান বাই কত? রুট ফাইভ। তাহলে আমরা জানি one by root five by two থাকলে এই ওয়ানটা কি একদম উল্টে যাবে, এর আগে ম্যাথে আমরা বুঝাইছি। সো জাস্ট আমরা টুটা উপরে নিয়ে আসবো, রুট ফাইভটা নিচে নিয়ে আসবো। সো এটাই হচ্ছে আমাদের আট নাম্বার এমসিকিউ এর অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা এখন আমরা নয় নাম্বার ম্যাথে চলে যাই। কত নাম্বার ম্যাথ? নয় নাম্বার ম্যাথ। তো নয় নাম্বার ম্যাথ কি বলছে বলো? নয় নাম্বার ম্যাথ, আরে না এখানে বাদ দিই।